এই পৃথিবীতে কিছু মানুষ আছে যাকে বোঝানোর ক্ষমতা তোমার নেই, তাই তুমি নিজ ইচ্ছায় দূরে সরে যাবে। কেউ যদি তোমাকে অবহেলা করে, এজন্য দোষ তার না, দোষ তোমার, কারণ তুমি তার কাছে অনেক বেশি আশা করেছো। পৃথিবীতে সব থেকে নরম হচ্ছে মানুষের মন, যা ভাঙার জন্য কোনো হাতুড়ির প্রয়োজন হয় না, শুধুমাত্র কিছু অবহেলিত কথাই যথেষ্ট। আর এই পৃথিবীর সব থেকে আপন হচ্ছে মা। যদি তুমি গরিব হও, তোমার আপনজনও তোমাকে দেখে এড়িয়ে চলে যাবে। আর যদি তুমি বড়লোক হও, তোমার অনেক দূরের আত্মীয় স্বজন, তোমার পাড়া প্রতিবেশী তোমার খোঁজ নেবে। সময় থাকতে প্রিয় মানুষটাকে মূল্য দিতে শিখো, হারিয়ে গেলে আর ফিরে পাবে না। সম্পর্ক টিকে রাখার ইচ্ছে যদি দুপাশ থেকে থাকে, কখনো সেই সম্পর্কটা ভেঙে যায় না। যদি কমে যায় ভালোবাসা আর বেড়ে যায় দূরত্ব, তাহলে তুমি বুঝে নিও প্রয়োজনের বেশি দিয়েছো তুমি তাকে গুরুত্ব। মায়া ত্যাগ করতে শিখো, দেখবে এমনি তোমার দুঃখ কষ্ট চলে গেছে। যে যত বেশি ভালো সরল মনের মানুষ হয়, তার তত বেশি কষ্ট সহ্য করতে হয়। নিজেকে এমনভাবে তৈরি করো যে যে তোমাকে ছেড়ে চলে গেছে সে যেন আবার আসার জন্য প্রতিনিয়ত আফসোস করে। এই শহরে ক্ষণিকের জন্য হাত ধরার মানুষের অভাব নেই, অভাব হয় শুধু শেষ পর্যন্ত এই হাতটি ধরে শক্ত করে দাঁড়িয়ে থাকা মানুষটি। জীবনে দুই ধরনের মানুষ থেকে দূরে থাকো, এক ব্যস্ত মানুষ, দুই অহংকারী। কারণ ব্যস্ত মানুষেরা নিজের ইচ্ছে ছাড়া কথা বলে না, আর অহংকারী মানুষেরা নিজের স্বার্থ ছাড়া কথা বলে না। কিছু কিছু সম্পর্ক শেষ হয়েও শেষ হয় না। একজন হয়তো বাকি অনেক বদলে যায়, কিন্তু অন্যজন সেই সম্পর্কের বোঝাটা বয়ে বেড়ায় সারাটা জীবন। কাউকে মারার জন্য কখনো বিষের প্রয়োজন হয় না, ছোট ছোট অবহেলাই তার জন্য যথেষ্ট। যে সকল মানুষ তোমাকে মানুষের সামনে অপমান করে, কখনো তুমি তাকে বন্ধু বানাবে না। ধৈর্য মানুষকে উন্নতি করে আর রাগ মানুষকে ধ্বংস করে। জীবনের তিনটি কথা তুমি মনে রাখবে, যে বিপদের সময় তোমার পাশে ছিল, কখনো তুমি তার হাতটি ছেড়ে দিও না। যে তোমাকে নিঃস্বার্থভাবে ভালোবাসে, কখনো তুমি তাকে অবহেলা করো না। যে তোমাকে বিশ্বাস করে, কখনো তুমি তাকে ধোকা দিও না। এই পৃথিবীতে সবকিছু সহ্য করা যায়, কিন্তু প্রিয় মানুষের অবহেলা কখনোই সহ্য করা যায় না। একতরফা ভালোবাসাগুলি এমনই হয়, একজন পাগলের মতন ভালোবাসে আর অন্যজন পাগল ভেবে অবহেলা করে। অনুভূতি ভালোবাসা যত কম প্রকাশ করবেন, আপনার বিপরীতের মানুষটা তত কম আঘাত করার জায়গা খুঁজে পাবে। কোনো অভিযোগ নেই যা কখনো বলবো না। সময়ের সাথে যদি কোনো সম্পর্ক ভেঙে যায় বা নষ্ট হয়ে যায়, মনে করবে সেই সম্পর্কে কোনো ভালোবাসা ছিল না, প্রয়োজন ছিল। সম্পর্ক কখনো তৃতীয় ব্যক্তির জন্য ভাঙে না, সম্পর্ক ভাঙে যে মানুষটা তৃতীয় ব্যক্তিকে প্রশ্রয় দেয় সেই মানুষের জন্য। আঘাত ছাড়া জীবনে কখনো উন্নতি করা যায় না যেরকম, ঠিক তদ্রূপ আঘাত ছাড়া জীবনে ঘুরে দাঁড়ানো যায় না। জীবনে যত বেশি আঘাত পাবে, তত বেশি কাছের মানুষগুলোকে সহজে চিনতে পারবে।